নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে বন্ধুরা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলের মাধ্যমে নতুন করে হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত একটা ভিডিও আপলোড করার জন্যে। যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। বন্ধুরা, এই ফাঙ্গাল ইনফেকশান এক প্রকার চর্মরোগ এবং এই ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন সম্পূর্ণ এখানে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এইসব বিষয়গুলো প্রয়োজনীয় বিষয়, প্রয়োজনীয় ভিডিও। এইসব ভিডিওগুলোকে যদি আপনি সম্পূর্ণভাবে না দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না আর উদ্ধারও করতে পারবেন না। অতএব বন্ধুরা, ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন। তাহলে চলুন বন্ধুরা, এই ফাঙ্গাল ইনফেকশানের রোগের ক্ষেত্রে কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন তার পূর্বে আমরা জেনে নেব এই ফাঙ্গাল ইনফেকশান আসলে কী। বন্ধুরা, ফাঙ্গাল ইনফেকশান এক প্রকার চর্মরোগ। এই চর্মরোগগুলো কী কী? দাঁত, হাজা, মাথায় খুশকি, কন্যখা, এইসব রোগগুলো কিন্তু ফাঙ্গাল ইনফেকশানের মধ্যে পড়ে। তার মধ্যে শীর্ষস্থানীয় হচ্ছে সোরাইসিস এবং দাঁত। এই সোরাইসিস এবং দাঁত হলে আমরা কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধকে বাহ্যিক প্রয়োগ হিসেবে ব্যবহার করতে বলি। এই দাঁত বা সোরাইসিস হলে আমরা কিন্তু এক প্রকার হোমিওপ্যাথি ঔষধ যেটা ক্রুড ফর্ম পাওয়া যায়, সেই ক্রুড ফর্ম পাউডারকে আমরা বাহ্যিক প্রয়োগ হিসেবে ব্যবহার করে থাকি, যাকে এক্সটার্নাল ইউজ বলা হয়। সেটা কি? অ্যাসিড ক্রাইসোবিনাম বা acid cryso crude form powder. বন্ধুরা, একে ডাইলুশন হিসেবেও ব্যবহার করা হয়, যেমন তিরিশ, দুশো, ওয়ান এম এইসব ডাইলুশন হিসেবে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার দাঁতের যে পূর্বের ভিডিও একটা আছে, সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলেছি এক্সটার্নাল ইউজ অর্থাৎ বাহ্যিক প্রয়োগ হিসেবে acid cryso, carbolic acid, salicylic acid এই তিনটে পাউডার একত্রে সমপরিমাণে মিশিয়ে নারকেল তেল সমযোগে বাহ্যিক প্রয়োগ করতে, এখানে কিন্তু ভীষণভাবে আপনি কাজ পেয়ে যাবেন। যদি আপনারা ব্যবস্থা করতে পারেন তাহলে অবশ্যই করে বাহ্যিক প্রয়োগ করবেন, মন্ত্রপথ কাজ পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই অ্যাসিড ক্রাইসো ক্রুড ফর্ম পাউডারটা অ্যালোপ্যাথি জগতে বহুকাল হইতে বাহ্যিক প্রয়োগ হিসেবে বিভিন্ন রকম ওয়েনমেন্ট তৈরি করা হয় বা ওয়েনমেন্টের মাধ্যমে ব্যবহার করা হয়। অতএব বন্ধুরা, আমরা হোমিওপ্যাথিতেও ওয়েনমেন্ট হিসেবে আমরা দেখতে পাই, যেটা বিভিন্ন প্রকার কোম্পানি তৈরি করে থাকে অ্যাসিড ক্রাইসো ওয়েনমেন্ট বা মোলাম। এই অ্যাসিড ক্রাইসো ওয়েনমেন্ট বা মোলাম বাহ্যিক প্রয়োগ হিসেবেও ব্যবহার করা হয়, সেটা আমি পরবর্তীকালে বলছি। অতএব অ্যাসিড ক্রাইসো ডাইলুশন থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আপনারা যে কোনো ফাঙ্গাল রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তার মধ্যে প্রধান দুটি চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, সেটা হচ্ছে সোরাইসিস কিংবা দাঁত। এটা কিন্তু দাঁত রোগের ক্ষেত্রে বিশেষ করে খুব মন্ত্রবোধ কাজ করে। এই অ্যাসিড ক্রাইসোর যে দাঁতগুলো সেটা কেমন প্রকৃতির হয় দেখবেন, বড় আকার ধারণ করে এবং সেই প্রকার দাঁতের মাঝখানে মাঝখানে দেখবেন এক প্রকার ঘামাচির মতো বিড়বিড়ে টাইপের হালকা আস্তরণ দেখা দেয়।
এছাড়া দেখবেন হালকা কালো এবং লাল বর্ণে থাকতে পারে, তাতে অল্প বিস্তর চুলকানি থাকতে পারে, কিন্তু তেমন প্রকৃতির মাছ দেখতে পাওয়া যায় না। আবার কখনো কখনো দেখতে পাবেন যে প্রচণ্ড চুলকানির পরে হালকা ভিজে ভিজে প্রকৃতির রস দেখতে পাওয়া যায়। তা বলে গ্রাফাইটিসের মতো এত চটচটে মধুর মতো এবং প্রচণ্ড পরিমাণে রস কিন্তু এর মধ্যে থাকে না। হালকা বিস্তর চিপচিপে রস থাকতে পারে, আবার নাও থাকতে পারে। অর্থাৎ এইরকম প্রকৃতির যদি আপনার ফাঙ্গাল দাঁত দেখতে পান তাহলে অবশ্যই করে সেখানে অ্যাসিড ক্রাইসোকে ব্যবহার করবেন। সোরাইসিসের ক্ষেত্রে তো অবশ্যই করে ব্যবহার করবেন। সোরাইসিস কেমন প্রকৃতির আগেই বললাম, দেখবেন সোরাইসিস থেকে অল্প বিস্তর মাছ টাইপের উঠতে থাকে। বন্ধুরা, এই ফাঙ্গাস রোগের ক্ষেত্রে অ্যাসিড ক্রাইসোকে আমরা হোমিওপ্যাথি জগতে ডাক্তাররা ভীষণভাবে ব্যবহার করে থাকি। অর্থাৎ থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। আর বাহ্যিক প্রয়োগ হিসেবে বললাম এসবিএল কোম্পানি সহ অন্যান্য কোম্পানি তৈরি করে থাকে অ্যাসিড ক্রাইসো ওয়েনমেন্ট বা মলাম, আপনারা বাহ্যিক প্রয়োগ হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও মলাম বাদে অ্যাসিড ক্রাইসো পাউডার পাওয়া যায়। এই অ্যাসিড ক্রাইসো পাউডার আপনারা নারকেল তেল সহযোগে পেস্ট তৈরি করে বাহ্যিক প্রয়োগ করতে পারেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি এই যে ফাঙ্গাল ইনফেকশান চর্মরোগ, দাঁত, হাজা, চুলকানি, সোরাইসিস, এইসব চর্মরোগের ক্ষেত্রে কিন্তু আমরা আরও নানান প্রকৃতির ঔষধ ব্যবহার করে থাকি লক্ষণ ভিত্তিক। সেগুলো কী কী? পেট্রোলিয়াম লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি, গ্রাফাইটিস লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি, ইচিনেশিয়া লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি, টেলুরিয়াম লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি, সরিনাম লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি, সালফার লক্ষণ ভিত্তিক ব্যবহার করে থাকি। অতএব এই ফাঙ্গাস রোগের ক্ষেত্রে, ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আমরা যেসব ওষুধগুলো ব্যবহার করে থাকি সেসব ওষুধের নাম বলে দিলাম, আপনার লক্ষণ ভিত্তিক অবশ্যই করে ব্যবহার করবেন। কিন্তু সর্বদাই এই ফাঙ্গাস রোগের ক্ষেত্রে একটাই ওষুধ শীর্ষস্থানীয়, সর্বক্ষেত্রে আপনার ব্যবহার করবেন, যা থেকে বাহ্যিক প্রয়োগ হিসেবে মলাম প্রস্তুত করা হয় বা ওয়েনমেন্ট প্রস্তুত করা হয়, সেটা হচ্ছে acid cryso 30 বা টু হান্ড্রেড। এবারে বলি, আপনারা এই অ্যাসিড ক্রাইসো হোমিও ওষুধের সাথে সাথে একটা বায়োকেমিক কম্বিনেশানও ব্যবহার করতে পারেন, সেটা কি বিসি টোয়েন্টি, অর্থাৎ বায়োকেমিক নম্বর কুড়ি। এই বায়োকেমিক নম্বর কুড়ি স্কিন ডিজিজের ক্ষেত্রে কিন্তু আমরা বেশি ব্যবহার করে থাকি, কারণ এটা সকল প্রকার চর্মরোগের ক্ষেত্রে ভীষণভাবে ব্যবহার করা হয়। আপনারা চারটি থেকে পাঁচটি করে ট্যাবলেট দিনে দুবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে যে একটা ড্রপের কথা বলবো সেটা হচ্ছে রিকোয়েক জার্মান আর এইটি টু। এটা ফাঙ্গাল ইনফেকশান ড্রপ, আপনারা পনেরো থেকে কুড়ি ফোঁটা করে দুপুর রাত্রে দিনে দুবার সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে অবশ্যই করে ব্যবহার করতে পারেন।
যে কোনো পুরনো বা ক্রনিক চর্মরোগের ক্ষেত্রে বা ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশান দেখবেন ভাঁজযুক্ত জায়গায়, আর যেসব জায়গায় আমরা জামা কাপড় বেশিরভাগ ক্ষেত্রে আবৃত রাখি সেই সব জায়গায় হয়ে থাকে। কারণ সারা শরীরে ঘাম গিয়ে সেখানে জমা হয়, জমা হওয়াজনিত কারণে সেখানে দুর্গন্ধ ঘাম সৃষ্টি করে, দুর্গন্ধ ঘামজনিত কারণে সেখানে এক প্রকার ইনফেকশান সৃষ্টি হয়। সেই ইনফেকশান পরে পরে ফাঙ্গাল ইনফেকশান নামে রূপান্তরিত হয়, চর্মরোগে রূপান্তরিত হয়। বন্ধুরা, এটা কিন্তু সবার জানা আছে, যার জন্য আমি বললাম না, শেষে সারাংশ হিসেবে এটা বলে দিলাম। আর এইসব রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করছেন কি acid cryso টু হান্ড্রেড কিংবা থার্টি পোটেন্সি, সঙ্গে acid cryso মলম বা ওয়েনমেন্ট বাহ্যিক প্রয়োগ হিসেবে বা এক্সটার্নাল ইউজ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। সঙ্গে আপনার লক্ষণভিত্তিক ব্যবহার করতে পারেন petroleum, graphites, echinacea, psorinum, sulphur, এইসব হোমিও ঔষধগুলোকে আপনার লক্ষণভিত্তিক ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটাকে নিশ্চয়ই আপনারা সম্পূর্ণভাবে দেখে বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আগে পিছে দেখে বারবার দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন। যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বেশি বেশি করে লাইক করবেন। আবার আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। অবশ্যই করে আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।